আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা শুনব তিন ব্যক্তি দ্বিগুণ সওয়াবের অধিকারী এই সম্পর্কিত হাদিস। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন প্রকার লোক দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। যে ব্যক্তি ইয়াহুদি বা খ্রিস্টান ছিল, সে ধর্ম পরিত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছে। দ্বিতীয়, ওই কৃতদাস যে আল্লাহর হক এবং মনিবের হক আদায় করে। তৃতীয়ত, যে ব্যক্তির কাছে কোনো কৃতদাসী ছিল, সে তাকে উত্তমরূপে আদব কায়দা ও দ্বীনি এলেম শিক্ষা দিয়েছে এবং ওই দাসীকে স্বাধীন করে বিয়ে করে তাকে স্ত্রীর মর্যাদা দান করেছে। এই সমস্ত ব্যক্তিরা দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। হাদিস বর্ণনাকারী তার ছাত্রদেরকে বলতেন, তোমরা বিনা পরিশ্রমে এত বড় হাদিস পেয়ে গেলে। পূর্বের জামানায় এর চেয়ে ছোট একটি হাদিসের জন্য মানুষ দূর দেশ থেকে অনেক পথ অতিক্রম করে মদিনায় আসতো।